কিভাবে ব্লাড স্প্রেড হয়ে আছে, মাথা, হাত, পা, বডি সব এখানে শেলফে রেখে দিছে। কাটা মাথা বুক শেলফে রেখে দিছে। আমি ভলিউম আরো কমাই দিই, এখান থেকে কমাই দিই। ওকে, একবার একবার লো ভলিউম থাকবে, লো ভলিউম। আচ্ছা ঠিক আছে, এখন কোথায় যাব? এখন হচ্ছে এখানে একটা দরজা আছে এখানে। আচ্ছা আমার বেশি ইয়ে জ্বালানো যাবে না, কি বলে এটা, বেশি জ্বালানো যাবে না, আবার এটা ব্যাটারি আছে না, ব্যাটারি শেষ হয়ে যাবে। ডান দিকে কিছু নাই, বাম দিকে কিছু নাই, এইখানে কিছু নাই, এখানে আমার এদিকে দিয়ে যাওয়া লাগবে। ওকে, এখানে একটা পেন্টিং দেখা যাচ্ছে, এটা একটা প্রিস্ট মনে হচ্ছে। এই গেমে একটা প্রিস্ট আছে আমি যতটুকু জানি। ওরে বাবা রে বাবা, ভাগ্যিস আমি সাউন্ডটা কমাই রাখছি, নাহলে আমি ভয় পেয়ে যেতাম। আমরা তো এখান দিয়ে আসছি রাইট? তার মানে আমাকে এখান থেকে এই এখানে একটা ডোর আছে, মানে এই যে মাঝখানে একটা ই ছিল তো, এটা আমরা পার করে আসছি। So squeeze through, move towards the gap. Gap দিয়ে ঢুকছি, ফ্যান চলতেছে, এরকম কেউ নাই। এখানে একটা পিসি অন করা। এত সুন্দর মনিটর ভাই, মনিটরটা তা আমার দিলেও পারে। আচ্ছা এইসব দেখার এখন সময় নাই, আমার একটু। ও ম্যান, কিভাবে ব্লাড স্প্রেড হয়ে আছে। এখানেও আছে রক্তের ছাপ, হাতের ছাপ মনে হইতেছে। হ্যাঁ হাতের ছাপ। সামথিং। ওকে, এখানে একটা পেপার কিছু একটা পাওয়া গেছে। আচ্ছা ডকুমেন্ট, এই ডকুমেন্টগুলো লাগবে যখন আমরা এগুলো পাবলিশ করবো, এক্সপোজ করব, তখন এই ডকুমেন্টগুলো লাগবে। অনেক বাজে বাজে বাজেভাবে আওয়াজ হইতেছে। এই দরজা লক হয়ে গেল কেন? দরজা তো মাত্র খোলা ছিল। এখানে কিছু নাই। আর হোস্টেলের মধ্যে এদিক দিয়ে যাওয়া লাগবে। এখানে, হ্যাঁ এখানে যেহেতু দরজাটা লক, সো I think আমাদের এদিক দিয়ে যাইতে হবে। এটা একটা এসির ভেন্ট, এখানে কিছু নাই। Shit. There was something, কিছু একটা তো ছিল। ওকে, আমরা পার করে আসছি ওই জায়গাটা। আচ্ছা আমি আমার ক্যামেরাটা অন করি। ও দা হেক, এর মাথা কই? এখানে একজন ঝুলা, এখানে একজন ঝুলা আছে, এখানে একজন ঝুলা আছে। এই তো বাইচা আছে।
They killed us.
কে কিল করছে?
They got out.
What এগুলা সব কাটা মাথা বুক শেলফে রেখে দিছে, হাত পা নাড়ি ভুড়ি। কি করবো কি করবো কি করবো কি করবো? বেরোয় যাবো? বেরোয় যাবো কোন দিকে? আরে ক্যামেরার গুষ্টি মারি, ওই পারে যাওয়া লাগবে। ওই পারে আর একটা ডেড বডি ঝুলতেছে। ওই পারে যাওয়ার কোনো একটা রাস্তা তো এখানে আমি দেখতেছি না। ও এখানে একটা দরজা আছে, নাইস। এখানে কিছু একটা গেছে আবার এই রুমের ভিতরে। এই রুমে তো, এটা তো ওয়াশরুম। ওয়াশরুমে কোমরের মধ্যে হাত চুবায় রাখছে। তো এই গেমটা কে যেন আমার সাজেস্ট করছিল, ফামিদা। যদি আমি এটা Outlast 2টা একটু খেলছিলাম, বাট আমার কাছে মনে হইতেছে যে এটা আরো বেশি জঘন্য। এটা তো লক করা থাকবে, এটাই স্বাভাবিক। আমরা কোন দিক দিয়ে যেন আসলাম? আচ্ছা এদিক দিয়ে যাওয়া লাগবে, এদিক দিয়ে আসি নাই। ওয়েট, এ গেমের শুরুতেই আরে ফালাই দিছে। মরে নাই, এখনো মরে নাই। এটা আবার কে? এটা তো মানুষই লাগতেছে, জ্যান্ত মানুষ। কি বলতেছে কিছুই তো বুঝলাম না। একটা প্রিস্টের কথা বলছিলাম না, এটা হচ্ছে সেই প্রিস্টটা। এই প্রিস্ট হচ্ছে ও আর কি এরকম পাগল টাইপের একটা লোক যার উপর এক্সপেরিমেন্ট করা হইতেছে, এতটুকুই জানছিলাম এসব। হ্যাঁ, আমি বুঝতেছি না আমি এই গেমটা আপলোড করবো কিনা। মানে মানুষজন তো আমার গালি দিয়ে, আমি এটা সরাই নেই, মানুষজন আমার গালি দিয়ে যে ভাই তুই এগুলো কি খেলোস। বাট আমার কাছে এগুলো মজাই লাগে, সত্যি কথা বলতে গেলে মজা লাগে যে আমি এই যে রক্তের মধ্যে পাড়া দিতেছি, এখানে আবার ফুটপ্রিন্ট পড়তেছে, কি ইন্টারেস্টিং তাই না? হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা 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 আচ্ছা, অনেক কিছু হয়েছে এখন, এখন আর খেলতে ইচ্ছা করতেছে না। আরে এখানে একটা গার্ড ছিল, এই গার্ড মেরে ফেলছে। আসলে সামথিং টেরিবল, সামথিং না, many thing is happening here which is very terrible, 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 terrible.
সো আমাকে এখন নিচে যাওয়া উচিত ওর ডানে যাওয়া উচিত, আমি তো বুঝতেছি না। উপর থেকে ফালাই দিচ্ছে, তাই তো? উপর থেকে ফালাই দিচ্ছে। সো নিচে একটা ওয়ে আছে, এখানে একটা ওয়ে আছে। ও ও shit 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 shit, কি মারবে নাকি, অ্যাটাক করবে নাকি? আচ্ছা আমার রেকর্ড করতে হবে, ওয়েট, আমার কিন্তু রেকর্ড করতে হবে, কারণ আমি এখানে কেউ আছে এখানে নাই, কেউ নাই। আমি এখানে রিপোর্ট করতে আসছি। সো অ্যাজ আ সাংবাদিক আমাকে এগুলো সব রেকর্ড করে নিতে হবে। ড্যাম, মাছি উঠতেছে। এই গেম মানুষ বানাইছে কেমনে? এখানে ঢুকছিলাম, এটা তো অনেক আগের গেম, 2003 সালের, না এত আগেও না, আমার জানতে হবে। এখানে মনে হয় আরেকটা রুম ছিল যেটা আমি দেখি নাই। একটা তো কি কার্ড লাগবে ওটা তো বুঝলাম, সামনে তো আরও যাইতে হবে। রেকর্ড করতে করতে যাই। এখানে একটা রুম আছে, এই রুমে কি আসছিলাম মনে হচ্ছে। ওকে, এটাও লক করা। সো এখানে আর কিছু কেউ কথা বলতেছে, what ever, এখানে আর কিছু নাই। So this is the security room. এটার তো কি কার্ড আমার কাছে নাই। সিকিউরিটি রুমে দেখার মতো কিছু নাই, বাইরে থেকে মোটামুটি দেখা গেছে, নেওয়ার মতো কিছু নাই আমার মনে হচ্ছে। সো আমরা কাজ করি, বেসমেন্টে চলে যাই।